আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাফরান আহমদ। আমার বাড়ি সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের খাপুর গ্রামে। আমি এমবিবিএস কমপ্লিট করেছি চীনের হারবিন মেডিকেল ইউনিভার্সিটি থেকে। এছাড়া উচ্চশিক্ষার জন্য আমি যুক্তরাজ্যে পড়াশোনা করেছি। আলহামদুলিল্লাহ, আজকে থেকে আমাদের কেয়ার পয়েন্ট চেম্বার অ্যান্ড ফার্মেসির শুভ উদ্বোধন হলো। মসজিদের ইমাম মুয়াজ্জিনের পরামর্শ ফি প্রতি বৃহস্পতিবার আমি যেদিন দেখব, এই পরামর্শ ফিটা ফ্রি থাকবে ওনাদের জন্য। আমাদের কেয়ার পয়েন্ট চেম্বার অ্যান্ড ফার্মেসিতে সব ধরনের ঔষধ পাওয়া যাবে এবং প্রতিটি ঔষধে 5% মূল্য ছাড় থাকবে। আমি যখন স্কুলে পড়তাম, তখন আমার বাবার ইচ্ছা ছিল যে আমি এমবিবিএস ডাক্তার হই। তারপর 2005 সালে আমার বাবা, যখন আমি ক্লাস 5-এ ভর্তি হই, তখন আমার বাবা মারা গিয়েছিলেন। তারপর থেকে আমার ভাইয়েরা আমার ডাক্তারি হওয়ার যতটুকু দরকার, যতটুকু আমার যে স্বপ্নের জন্য যা কিছু দরকার, ওনারা প্রতিনিয়ত চেষ্টা করে গেছেন। তো ওনাদের উদ্দেশ্য ছিল যে আমি এলাকায় মানবতার সেবার জন্য কাজ করার জন্য, আমি যে যাদের কারণে আজকে ডাক্তার, তারা যে একটা আপনার ইচ্ছা আছিল যে মানুষের যে সেবা যেটা আমার করার, ও চিন্তা করি আমি পরবর্তীতে সবার সাথে আমার ভাইতারার লগে বইয়া আমি দেশও ব্যাক করছি এই সেবাটা করার লক্ষ্যে। আমার যে উদ্দেশ্য লক্ষ্য যেটা, এটা হলো যে এই প্রত্যন্ত অঞ্চলের খেটে খাওয়া মানুষের ভালো একটা চিকিৎসা সেবা। কারণ এইখানে আমি যদি বাণিজ্যিকভাবে কোনো কিছু চিন্তা করতাম, তাহলে অবশ্যই আমি শহর এরিয়া মুখী হইতাম, অথবা ওইখানে বিভিন্ন অন্য বাজারগুলো আছে যেগুলাতে অনেক টাকা, তারপর অনেক কিছু আসবে। কিন্তু আমার এই অঞ্চল, প্রত্যন্ত এই যে অঞ্চল যেটা আমার জন্মভূমি, এই এরিয়াতে আপনার মানুষগুলো অনেক পিছনে পড়া, যার কারণে আমি চিন্তা করে আমার এই ব্যবসা প্রতিষ্ঠান হোক আর যে আমার যে চেম্বার যেটা, এটা আমি এখানে নিয়ে আসছি। আমাদের কেয়ার পয়েন্ট চেম্বার অ্যান্ড ফার্মেসির এখন পর্যন্ত চারজন ডাক্তারের সাথে যোগাযোগ হয়েছে, যারা না হলেন ডাক্তার মোহাম্মদ সালমান, ডাক্তার এজাজুদ্দিন আহমদ সানি, ডাক্তার মোহাম্মদ জাফরান আহমদ, ডাক্তার মাসুমা আক্তার সামিন। তো ডাক্তার মোহাম্মদ সালমান আর ডাক্তার এজাজ এবং আমি, আমরা শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত 6 দিন দেখব। আর মহিলাদের জন্য গাইনি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ মাসুমা আক্তার সামিন প্রতি শুক্রবার দেখবেন। আমাদের এই চেম্বারে বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত ডাক্তাররা নিয়মিত রোগী দেখবেন। আমার এমবিবিএসটা দেশের বাহিরে চায়নাতে হারবিন মেডিকেল ইউনিভার্সিটি থেকে আমি এমবিবিএস গ্র্যাজুয়েট কমপ্লিট করেছি। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য আমি ইউকেতে চলে গিয়েছিলাম। কিন্তু আমার এই স্বপ্নের লক্ষ্যে আমি আমার লাইফটাকে বাহিরে সেটেল না করে, ইভেন আমাদের এখানে প্রতি ডাক্তাররা, যারা আমার এই এলাকায় অনেক ডাক্তার আছেন, কিন্তু সবাই শহরটাকে বেছে নেয়, কিন্তু আমি চিন্তা করছি না, আমার এলাকাটাকেই আমি বেছে নেব। আজকে আমি অনেক আনন্দিত, কারণ এই যে আমার এই কেয়ার পয়েন্ট চেম্বার অ্যান্ড ফার্মেসির জন্য বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন ওলামায়ে কেরামগণ, শিক্ষক, বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক সহ সর্বস্তরের জনগণ অনেক উচ্ছ্বাস প্রকাশ করেছেন, যার কারণে আমি নিজেকে অনেক লাকি ফিল করতেছি। আর আমার এই জীবন, আমার এই শিক্ষা যাতে আমি এই জায়গায় উৎসর্গ করতে পারি।
আমার এক ভাগনা ডাক্তার তাই একটা ফার্মেসি দেওয়ার বহুত আগ থেকেও তাই না আগে কইতা যে আমি একটু স্বাস্থ্যসেবায় নিয়োজিত থাকতাম। তাই লেখা তার উদ্দেশ্য আল্লাহ পুরাইছে, তাই ডাক্তার হইছেন। ডাক্তার হইয়া আর চীনা থেকে ডাক্তারি করছেন, হন থেকে ইয়া দেশ করলা। এখন তাই আজিজপুর এলাকায়, আমরারও এলাকাতে একটা ফার্মেসি জনসেবায় করার ইয়ে করছেন। এতে আপনারা সহযোগিতা করবা।
পশ্চিম গৌরীপুর ইউনিয়নের আজিজপুর বাজারে যে এই care point chamber and ফার্মেসির উদ্বোধন হয়েছে, আমরা এই এলাকার জনগণ অত্যন্ত উপকৃত হইব। ভালো ভালো ডাক্তার এখানে আইয়া দেখবা, জনগণের একটু উপকার হইব। এই ধরনের একটা ফার্মেসি এবং এই ধরনের একটা চেম্বারের খুব দরকার আছিল। যুগোপযোগী সিদ্ধান্ত নেওয়া লাগে আমি ডাক্তার জাফরানের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানালাম পশ্চিম গৌরীপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে।
আমি মোহাম্মদ জাহেদ আহমদ, ৪ নং পশ্চিম গৌরীপুর ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের ইউপি সদস্য। আজকে আমাদের আজিজপুর বাজারস্থ কেয়ার পয়েন্ট চেম্বার অ্যান্ড ফার্মেসির শুভ উদ্বোধন। আমাদের এলাকার ওই ভাই জাফরান আহমদ, উনি আমাদের আজিজপুর বাজারে কেয়ার পয়েন্টের উদ্বোধন করেছেন। ওনারা মহৎ উদ্যোগ দিয়ে আগামীতে মানুষের সেবা করা, ডাক্তারদের ভিজিটও কম হবে। আমি এলাকাবাসীর পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আমরা আজিজপুর বাজার কেয়ার পয়েন্ট মেডিসিন সেন্টার খুলে হয়েছে, আমরা এলাকাবাসী খুব বেশি আনন্দিত এবং ডাক্তার জাফরান আহমদকে ধন্যবাদ দিলাম।